শুভ দুপুর বন্ধুরা, এখন আমি খাবো চিকেন বিরিয়ানি।
তারা সবাই ব্যস্ত
সকাল থেকেই বিরিয়ানির মেজাজ নিয়ে বিরিয়ানি তৈরি করে ফেললাম।
এরপর আমার ক্যামেরা চলল মাদার্স হাটের পুরোনো এই জায়গাতে আলাদা আলাদা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এবং এখানেও চারশো মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারে।
বেলা বারোটা পর্যন্ত চলল আমার এই বিরিয়ানি রান্না। সকালবেলা সিম্পলি ব্রেকফাস্ট সেরে নিলাম, তারপরে বাজার করে আনলো, সেইগুলোকে ধীরে ধীরে প্রসেস তৈরি করে বিরিয়ানিটা করেই ফেললাম।
রবিবারের দুপুরে এই পুরোনো বিল্ডিংও ছিল একদম পরিপূর্ণ। এবারে চলো আমি গিয়ে
তার সাথে আছে স্যালাড, পেঁয়াজ আর শসা।
এই জায়গাটা আমাদের কাছে পশ্চিমবঙ্গের বিগেস্ট ফ্যামিলি ফুড কোর্ট।
এবার একটু জল খেয়ে নেব।
ও মাদার্স হাট কিন্তু সবসময় টেকনোলজিকে প্রাধান্য দিয়েছে, সেটা রোবট দিয়ে খাবার ডেলিভারি করা হোক অথবা কিচেনে ওদের নানা রকমের অটোমেটেড মেশিন হোক, এই সমস্ত কিছু।
জলটা খাওয়ার পরে আমি বিরিয়ানিটা টেস্ট করব কেমন হয়েছে।
তার সাথে এখন এই যে মেনুটা, এই মেনুটাও পুরোপুরি ডিজিটাল হয়ে গেছে।
তো হাজব্যান্ডটা ছেলেকে খেতে দিয়ে এসেছি, আমি এখন খাবো।
স্ক্যান করলে আপনি মেনুটা দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা,
চিকেনটা বেশ সফট হয়েছে, সুন্দরভাবেই তৈরি রান্নাটা হয়েছে।
মানে ওই যে একটা স্ক্যানারকে মানে কিউআর কে আমি স্ক্যান করলাম, ধরো ফ্যামিলির তিন চারজন আছে, সবাই দেখতে পেয়ে যাবে, সবাই তার মধ্যে চয়েস করে নেবে।
তো মুখে পুড়তেই টেস্টের প্রকাশটা বোঝা গেল যে কতটা সুস্বাদু হয়েছে খেতে। এমনিতেই আমার রান্না ভালো হয়, তার মধ্যে ঘরোয়া বিরিয়ানি তো আরোই সুস্বাদু হয় সাধারণত আমার হাতে।
আচ্ছা, মানে সেই অর্ডারটা কোনটা? আচ্ছা, thank you, thank you বোঝানোর জন্য। এবার তোমার নামটা বলো। আচ্ছা, দেখা ভালো লাগবে। খাওয়া দাওয়া সবার প্রথমে মাটন শিক কাবাব।
আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদমই আস্ত করে ভাঙলাম, ভেঙে গেল সুন্দরভাবে।
সবার প্রথমে মাটন শিক কাবাব দিয়ে শুরু করব। এক অধিকার
এক প্লেট বিরিয়ানিতেই সারবো আজকে মধ্যাহ্ন ভোজনটা। এর সাথে আর কিছুই লাগে না, যেভাবে রান্না করা হয়েছে শুধু বিরিয়ানি দিয়েই খাওয়া হয়ে যায়, আর সঙ্গে একটু শসা পেঁয়াজ নিলেই ব্যাস। এছাড়া এর সাথে চিকেন চাপ বা চিকেন কষাও আছে, কিন্তু নিলাম না, আমি শুধু বিরিয়ানি খেতেই পছন্দ করি, যদি বিরিয়ানিটা জুইসি আর টেস্টি হয়।
বাড়িতে যত্ন করে রান্না করে কাউকে ডেকে খাওয়ালে যেমন কাল আপনি বানাবেন, এই ডালটা একদমই সেরকম।
ছুটির দিনে সাধারণত এই ধরনের রান্না আমি করে থাকি, বিশেষ করে সানডে তড়কা। রবিবারে জমিয়ে
এই ঝাল বেগুন ভাজাটা খেতে আমি খুবই উৎসাহী।
মাটন কষা আর সাদা ভাত, তেমনি মুরগির মাংসের লাল লাল ঝোল আর ভাত, আর না হলে বিরিয়ানি, দারুণ জমে যায় সারা রবিবারটা।
হুম, ঝাল বেগুনটা বেশ মুচমুচে, হালকা একটু নোনতা, ওপর দিয়ে মশলা ছড়ানো হয়েছে।
সকাল থেকেই আমি রান্নায় ব্যস্ত হয়ে পড়ি, কিছু না কিছু রান্না আমার চলতেই থাকে, তার মধ্যে খাওয়া দাওয়া তো আছেই।
এটা ডাল ভাতের সাথেও ভালো লাগছে, আবার যদি কেউ স্টার্টার হিসেবে খেয়ে যান তাও ভালো লাগবে। ব্যাটারটা সুন্দর মুচমুচে মুচমুচে।
আমি চিকেন বিরিয়ানিটা বিভিন্নভাবেই করে থাকি, এক এক রকম এক এক স্টাইলে।
সববার শেষে মিষ্টি মুখ ডাবের পায়েস।
তো আজকে যে প্রসেসটা করেছি ওটাও খুব ভালোই হয়েছে খেতে, আর চিকেনটাও খুব সুন্দরভাবে কুকড হয়েছে, আলুটাও দারুণভাবে বয়েলড হয়েছে।
ডাবের শাঁসের সুন্দর ফ্লেভার, এই ডাবের শাঁস মুখেও লাগছে এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশন হয়েছে, মিষ্টি অতিরিক্ত নেই।
তো আর রাইস তো ঝুরঝুরেই হয় আমার। তো এইভাবেই চলতে থাকে আর থাকলো আমার খাওয়াটা।
ওই ডাবের শাঁসের ফ্লেভার আপনার মুখময় একটা অন্যরকম এক্সপিরিয়েন্স দেবে।
এখন আমি খেতে থাকবো, তারপরে এরপরে আবার পরের বারে অন্য কোনো রান্না খাওয়া নিয়ে আসবো।
তার সাথে যে পায়েসে হালকা হালকা মিষ্টি ভাব, সব মিলিয়ে এটাও দারুণ লাগবে, এইটুকু বলতে পারি।
তো আজকেই আসি, next time next video, bye.
আপনাদের মাদার্স হাটের খাবার এক্সপিরিয়েন্স কীরকম কখনো জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করতে।